হ্যালো, কি খবর সবার, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আমি নিয়ে চলে এসেছি আরেকটি নতুন, আমার নতুন হাতের নতুন রেসিপি। মানে কারণ আমি রান্নায় নিজে নতুন, সেজন্য আমি নতুন হাতের বললাম, কারণ আমি খুব এক্সপিরিয়েন্স না, আমাকে জাজ করবেন না। আমি যেমন রান্না করেছি এবং এটা আমি প্রথম রান্না করেছি এভাবে মুখি কচু দিয়ে, সেটা আমি ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সাথে, যদি কিছুটা আপনাদের ভালো লাগে দেখতে। তো এখানে আমি ছোট ইলিশ মাছ নিয়েছি। ছোট কেন বললাম, কারণ এই ইলিশ মাছটা অনেক ছোট ছিল, কিন্তু খেতে দুর্দান্ত। আমি যদি এটা খেতে এত টেস্ট হবে জানতাম, এটার আমি আগের ছবিটা দিতাম যে কতটুকু একটা ছোট্ট ইলিশ, বাট খেতে মনে হচ্ছে মানে একটা বড় ইলিশ খাচ্ছি। আবার আমি একবার একটা ইলিশ কিনেছিলাম যেটা মোটামুটি বড়, ছয়শো গ্রামের সাতশো গ্রামের মতো, সেটা খেতে একদম কাগজের মতো ছিল, জাস্ট মানে টাকাটা ওয়েস্ট ছিল। আসলে ছোট বড় ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে টেস্ট। আর অবশ্যই ছোট বড় ফ্যাক্ট দামের ক্ষেত্রে অনেক বেশি ডিফারেন্ট হয়। তো আমি হচ্ছে বলবো না যে হচ্ছে মানে বড়টা মানে ভালো না, অবশ্যই ভালো, তবে আমার মনে হয় যে মানে ছোট ইলিশও অন্য মাছের থেকে খেতে অনেক মজা। এই জন্য আমি মানে অন্য মাছ কেনার চেয়েও আমি বলেছি যে ছোটো মাছকে মানে ছোটো হলেও ইলিশ আনতে আর কি বেশি করে, তো সেজন্য আর কি ছোটো মাছ আমি <laughs> মানে বললাম। তো প্রথম হচ্ছে ইলিশ মাছটা হচ্ছে আপনার নুন আর হলুদ দিয়ে হচ্ছে হালকা করে মেখে নিয়েছি। তারপর হচ্ছে একটা কড়াইয়ে একটুখানি তেল দিয়ে নিয়েছি, একটু না বেশ ভালোই পরিমাণ। তেলটা কিন্তু অনেক গরম করে নিতে হবে, আমি একটু কম গরম করে নিয়েছিলাম, যার ফলে হচ্ছে আমার মাছটা একটু ভেঙে গিয়েছে, হালকা জাস্ট চামড়া উঠে গিয়েছে। বাট মাছ দেওয়ার একটা নিয়ম হচ্ছে, মা থেকে শিখেছি যে মানে কড়াই আর তেল অনেক গরম হতে হয়, আদারওয়াইজ মাছ ভেঙে যায় বা মাছের হচ্ছে মানে চামড়া ভেঙে ভেঙে যায়, আসলে সেটা সত্যি কথা। আর আমি এই কড়াইটা নিয়ে বলতে চাই, এই কড়াই এই ধরনের কড়াই এখন বাজারে ভরে গেছে। কিয়ামের মোটা কি যেন একটা বলে, মোটা পাতের কড়াই বা কিছু একটা, এটা আমি আসলে কিনেছি, বাট কিনে আমার আসলে খুব বেশি ভালো লাগছে না। এটা যে ওই পাশটা বেশি পুড়ে যায়, মানে কেমন কেমন যেন হয়ে যায়, মানে ইজিলি কেমন যেন পুড়ে যায় না কি হয় আমি জানি না। আমি আসলে বেশি কমফোর্টেবল ফিল করছি না এটাতে রান্নাতে। আমি আসলে মা দিদাদের মতো এই পুরাতন জিনিস আসলে ব্যবহার করে কমফোর্টেবল লাগে, আমি ফ্রাই প্যান ব্যবহার করে মজা পাই না। এই জন্য আমি একটা আমার একটা কালো কড়াই আছে, আমি ওটা ব্যবহার করে শান্তি পাই আসলে। তো আপনাদের এই যে নতুন এক ধরনের কড়াই বের হয়েছে যে অনেক তেলতেলা, অনেক গ্লিসারি, মানে কি বলে কি বলে ওটাকে, শাইনি এস এস পাইপের এস এস এর মতো, ওই কড়াইটা আপনাদের ইউজ করা থাকলে সেটা হচ্ছে আপনারা জানাতে পারেন যে আপনাদের মানে ওটাতে কি পুড়ে যায় নাকি নাকি লেগে যায় কি না। তো আরেকটা কথা, ইলিশ মাছের রেসিপিতে আমি হচ্ছে কোনো পেঁয়াজ আদা রসুন কোনো কিছু ইউজ করব না। আমরা আমি মানে বাসায় মেইনলি এটা থেকে খাই না, মানে মশলা দিয়ে খুব হালকা মশলাই করি। আর আপনারা জাস্ট দেখেন ছোট্ট একটা মাছ কিন্তু কি পরিমাণ তেল বের হয়েছে। আমি কিন্তু এত পরিমাণ তেল দেইনি রান্নাতে প্রথমে, আপনারা দেখেছেন ভিডিওতে, এর অর্ধেক তেল দিয়েছিলাম, বাট মানে এটা ডাবল হয়ে গেছে বলতে গেলে। এত, আর ধুতেও আমার হাত মনে হয় তেলতেলা হয়ে যাচ্ছিলো, মানে এত তেল ছিল। ইলিশ মাছটা কিন্তু জাস্ট আমি তেলে দিয়েছি আর উঠিয়েছি, এক কথায় মানে ভাজিনি, জাস্ট তেলে দিয়েছি আর উঠিয়েছি, কারণ ইলিশ মাছ যত ভাজবেন তরকারির টেস্ট মানে মাছের টেস্ট তত কমে যায়।
তো এটা একটা বিশাল একটা রান্নার একটা টিপস, মানে ইলিশ মাছ রান্নার ক্ষেত্রে। আর ইলিশ মাছে আমরা কখনো আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এগুলো কিছুই খাই না, কারণ এগুলো আসলে আমার মনে হয় ইলিশ মাছের টেস্ট মানে কমিয়ে দেয়। তো এই জন্য আসলে আমরা কোনো কিছু দিই না, জাস্ট তেলের মধ্যে ইলিশ মাছটা ভেজে, ভেজে না জাস্ট উল্টে পাল্টে সেটা উঠিয়ে রেখে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপর মুখে কচুগুলো কেটে রাখা ধুয়ে মুখি কচুগুলো হচ্ছে দিয়ে দিয়েছি। অনেকের এটাতে মানে গলা চুলকায়, বাট আমার আসলে গলা চুলকায় না। অনেকে গলা চুলকায় বিধে এখানে আদা রসুন বাটা দেওয়ার কথা বলে, বাট আসলে আমার মনে হয় না আদা রসুন বাটা দিলেও যার চুলকাবে তার চুলকাবেই, আর যা চুলকাবে না তার আসলে চুলকাবেই না। কারণ হচ্ছে আমার একটুও চুলকায় না। আর আমি আদা রসুন বাটা দিই, আমরা তো এমনিতেই কোনো তরকারিতে, মাছের তরকারিতে আদা রসুন বাটা দিই না, জিরা বাটা সরি পেঁয়াজ দেই না, তো এটাতেও দেইনি। তো শুধুমাত্র হচ্ছে এখানে তেলের মধ্যে কাঁচামরিচ দিয়ে তারপর হচ্ছে আমি মুখে কচুটা দিয়ে দিয়েছি। তারপর কিছুক্ষণ ভাজার পরে একটু লবণ মিক্স করেছি। আমি চেষ্টা করি রান্নার সময়ই হচ্ছে মানে যত পরিমাণ লবণ লাগবে সেটা দিয়ে দিতে, কারণ রান্নার সময় মানে রান্না করতে করতে লবণটা পরিমাণ মতো দিয়ে দিলে হচ্ছে রান্নার টেস্টটা বেশি ভালো আসে, কারণ সবজির ভেতরে সেই পরিমাণ লবণটা পৌঁছায়। আদারওয়াইজ লাস্টে দিলে কি হয়, শুধু ঝোলেই সেই পরিমাণ লবণটা থাকে, যেটা আসলে রান্নার টেস্টটা আমার মনে হয় না অত ভালো আসে। তো আমি পরে হচ্ছে এখানে একটু হচ্ছে মানে বেশ ভালো করে ভেজে নিচ্ছি কচুটা, মানে বলতে গেলে একদম ফ্রাই। তারপর একটু হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আর তারপর হচ্ছে আমি শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, শুকনো মরিচের গুঁড়া, ওটাও দিয়ে আমি ঠিক মানে মানে একটু ভেজে নিবো আর কি বেশি করে, মানে মোটামুটি বলতে গেলে ভাজতে ভাজতে সিদ্ধই করে ফেলেছি। কারণ আমার মনে হয় যে মানে সবজি বেশি ভাজলে রান্না মজা হয়, এটা আমার নিজের আর কি, আমি জানি না আসলে কি। আর জাস্ট কড়াইটা দেখুন, আপনারা প্রথমে কিন্তু দেখেছেন আমার কি পরিমাণ পরিষ্কার কড়াই ছিল, এটা ক্লিন করতে জীবন বের হয়ে যায়, সিরিজ কাগজ দিয়ে ঘষতে ঘষতে আমাকে এরকম কষ্ট করে পরিষ্কার করি। তারপরে দেখেন কীরকম দাগ হয়ে গেছে পাশ দিকে, কেমন দেখতে পচা লাগছে। তারপর এখানে হচ্ছে একটু গরম জল দিয়ে দিলাম, গরম জল বা ঠান্ডা জল যে কোনোটাই দেওয়া যায়, ঝোলের ক্ষেত্রে তো প্রবলেম হয় না। বাট হচ্ছে এক কথা আর কি, ঝোলের জন্য জল দিয়ে দিলাম, বেশি করে দিয়েছি কারণ ইলিশ মাছের ঝোলটা আমার পাতলা পছন্দ হয়, আর কচু দিয়ে ঝোল আমার আসলে বেশি পাতলাই ভালো লাগে, বেশি ঘন ভালো লাগে না। তারপর অনেকক্ষণ পর বলক আসার পর জল একটু শুকিয়ে যাওয়ার পর মানে মোটামুটি নামানোর আগে আগে হচ্ছে আমি, নামানোর আগেও খুব না, মানে পনেরো মিনিট আগে হচ্ছে বা দশ মিনিট আগে হচ্ছে আমি মাছগুলো ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো থেকে মানে ভেজে রাখা পাত্রে অনেক তেল হয়েছে, মানে মাছে এত তেল, একটা ছোট্ট একটা মাছ, বাট আসলে ছোটো মরিচে ঝাল বেশির মতো হয়ে গিয়েছে। তো আমি কিন্তু রান্নাটা যেটা দেখালাম সেটা হচ্ছে কোনো রকম আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, রসুন কুচি সব কিছু বাদে খুবই হালকা মশলায় একদম পিওর ইলিশের টেস্টটা বজায় রেখে পাতলা একটা ঝোল কচুর, এবং যেটার মধ্যে আলুও নেই, মানে কচুতে তো আপনারা জানেন অনেক পরিমাণ পুষ্টি উপাদান থাকে, লৌহ থাকে, তো আরও কিছু থাকে, আয়রন থাকে। তো আর আলু আসলে খাওয়াটা বেশি ভালো না, তো সেই হিসেবে হচ্ছে মানে বলতে গেলে পুষ্টিকর একটা তরকারি হয়েছে আমার মনে হয়, কারণ কার্বোহাইড্রেট বাদে সুন্দর এটা মানে সবজি দিয়ে পোড়া তরকারিটা খুব হালকা মশলায় আসলে আমার তরকারিটা খাওয়ার পরে টেস্ট অনেক ভালো লেগেছে। তো আপনারা যদি কেউ রান্না করে থাকেন এভাবে এত মশলা ছাড়া, সেটা কিন্তু আপনারা জানাতে পারেন আমার কমেন্টে, বা আপনারা যদি মশলা দিয়েও খেয়ে থাকেন সেটাও রেসিপি আমাকে শেয়ার করতে পারেন, আমি ট্রাই করে দেখব। আর নামানোর আগে আমি হচ্ছে জিরা গুঁড়া দিয়ে দিব। এটা আমাদের হিন্দুদের একটা কালচার যে নামানোর আগে হচ্ছে আমরা একদম নামানোর আগে চুলা বন্ধ করে দিলেও হয়, জাস্ট ভাজা জিরার গুঁড়াটা হচ্ছে ছিটিয়ে দিব। এটা আমরা চুলা বন্ধ করার পরে দেবো মাঝে মাঝে, আবার চুলা জাস্ট নামানোর এক মিনিট আগেও দিই। তো এই তো আমার রান্না হয়ে গিয়েছে, দুর্দান্ত টেস্ট হয়েছে খেতে এবং পুষ্টিকরও বটে, খেতে আসলে অনেক ভালো লেগেছে। আমার বাসায় সবাই অনেক পছন্দ করেছে। তো আপনাদের কেমন লাগলো জানাবেন, যদি ভালো লেগে থাকে সেটাও জানাবেন, যদি একটু পচা লেগে থাকে সেটাও জানাবেন। আমি দুইটাই গ্রহণ করব, কারণ ভুল ত্রুটি সবারই হয়। তো কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন ভিডিওতে। আর ভালো থাকবেন সবাই, আর নতুন কোনো কী ধরনের ভিডিও চান সেটাও জানাতে পারেন। বাই।